নমস্কার, গ্লোবাল বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি অত্যন্ত গুরুতর এবং উদ্বেগজনক বিষয় সম্পর্কে কথা বলতে যাচ্ছি, ভারতে সাইবার জালিয়াতির ক্রমবর্ধমান ঘটনা। গত আর্থিক বছরে সাইবার জালিয়াতির ঘটনা চারগুণ বৃদ্ধি পেয়েছে, যার ফলে প্রায় 165 কোটি টাকার ক্ষতি হয়েছে। এটি শুধু একটি সংখ্যা নয়, সাইবার অপরাধীদের চালাকির শিকার হাজার হাজার মানুষের কষ্টার্জিত অর্থ। আসুন জেনে নিই কিভাবে হচ্ছে এসব প্রতারণা। ভারতে ডিজিটাল লেনদেন বাড়ছে। আমরা বেশিরভাগই ইউপিআই, ইন্টারনেট ব্যাংকিং এবং অনলাইন শপিং ব্যবহার করি। কিন্তু আমরা যেমন ডিজিটাল হচ্ছি, সাইবার অপরাধীরাও নিরীহ মানুষকে প্রতারণা করার জন্য নতুন পদ্ধতি অবলম্বন করছে। আসুন আমরা জানি কিভাবে এই লোকেরা ভুয়ো কল করে এবং ব্যাংক আধিকারিক, পুলিশ বা সংস্থার প্রতিনিধি হওয়ার ভান করে এবং মানুষের কাছ থেকে ওটিপি, ব্যাংকের বিবরণ বা আধার নম্বর চায়। লোভনীয় অফার এবং লটারির ফাঁদে লোকেদের বোকা বানানো হয়। আপনি 10 লাখ টাকা জিতেছেন, এর মতো বার্তা পাঠান। ফিশিং ইমেল এবং জাল ওয়েবসাইট, ব্যাংকিং বা সরকারি ওয়েবসাইটের মতো দেখতে নকল ওয়েবসাইটগুলিতে লোকেদের তাদের তথ্য দিতে বলা হয়। বিনামূল্যে উপহার এবং ক্যাশব্যাকের স্ক্যাম, সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপে পাঠানো লিঙ্কগুলিতে ক্লিক করার মাধ্যমে আপনার ফোনে অ্যাক্সেস হ্যাকারদের হাতে চলে যায়। আসুন জেনে নিই এই সমস্যা মোকাবিলায় সরকার ও ব্যাংকগুলি কি কি প্রচেষ্টা চালাচ্ছে। জালিয়াতি কল নম্বর কালো তালিকাভুক্ত করা হচ্ছে। সন্দেহজনক ব্যাংক অ্যাকাউন্টগুলি জব্দ করার প্রক্রিয়া শুরু করা হচ্ছে। মানুষকে সচেতন করতে নতুন সাইবার নিরাপত্তা অভিযান চালানো হচ্ছে। কিন্তু শুধু সরকার ও ব্যাংক কি এই সমস্যা বন্ধ করতে পারবে? কোন উপায় নেই। আমাদের নিজেদেরকেও সতর্ক থাকতে হবে। আসুন জেনে নেই কিভাবে সাইবার জালিয়াতি এড়ানো যায়। ওটিপি এবং ব্যাংকের বিশদ কারো সাথে শেয়ার করবেন না। ব্যাংক বা কোনো সংস্থা ফোনে আপনার কাছ থেকে এই তথ্য চায় না। অজানা লিঙ্কগুলিতে ক্লিক করা এড়িয়ে চলুন, হোয়াটসঅ্যাপ, ইমেল বা সোশ্যাল মিডিয়া। শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করুন এবং নিয়মিত পরিবর্তন করুন। 123456 বা পাসওয়ার্ড এর মতো সাধারণ পাসওয়ার্ড ব্যবহার করবেন না। জালিয়াতির অভিযোগ করুন। যদি আপনি কোনো সন্দেহজনক কল বা বার্তা পান, তাহলে অবিলম্বে হেল্পলাইন নম্বর 1930 বা cybercrime.gov.in এ রিপোর্ট করুন। আমরা ডিজিটাল ইন্ডিয়ার দিকে এগোচ্ছি, কিন্তু এই যাত্রা তখনই নিরাপদ হবে যখন আমরা সাইবার নিরাপত্তাকে গুরুত্ব সহকারে নেব। একটু সচেতনতা বাঁচাতে পারে লাখ টাকার ক্ষতি থেকে। তাই আসুন, নিজে সতর্ক হন এবং আপনার পরিবার ও বন্ধুদেরও সচেতন করুন। আমরা একসাথে সাইবার অপরাধীদের পরাজিত করতে হবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে এটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আপনি সর্বশেষ এবং নির্ভরযোগ্য খবর পেতে থাকেন। ধন্যবাদ।